একদম ফ্রিতে মারলেই মাথায় ভাই, এটা একদম ফ্রিতে দিব ভাই, একদম ফ্রিতে দিব। তো সবাই সেট আপ ভিডিওটা দেখো, আর কমেন্টে দেওয়া থাকবে আমাদের টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে গিয়ে এটা ডাউনলোড করে নিও। তো ভাই দেখো সেট আপটা, প্রথমে এখানে একটি এখানে ক্লিক করবো, সেভ টু ডাউনলোড, এটা করে নেবো। এটা হয়ে যাওয়ার পর যেটা জীবনে আমরা সবাই চলে যাব। তো যেটা জীবনে আমরা চলে গেলাম, এইখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করব, যে ডাউনলোড ডাউনলোডে একটা ক্লিক করবো, টেলিগ্রামে একটা ক্লিক করব, তারপর যে ফাইলটা এই ফাইলে একটা ক্লিক করব, তারপর এক্সট্রা here করব। এক্সট্রা here হওয়া যাওয়ার পর আমরা এখান থেকে ফ্রি ফায়ার ম্যাক্স যেটা প্লে স্টোরে থেকে নামাইছি ওইটাতে চলে যাব। তো এখানে আমরা যাব Free Fire Max, Free Fire Max, এই যে ফ্রি ফায়ার ম্যাক্সে আমরা ঢুকে যাব। তো একটু সময় লোডিং নিতেছে, তো এখানে আমরা ঢুকে যাই সবাই। ফ্রি ফায়ার ম্যাক্সে ঢুকে যাওয়ার পর আমরা ওই যে ডাউনলোড উপরে ডাউনলোড অপশনটা, যে ডাউনলোড অপশনটা এটা একটা ক্লিক করবো। তারপর এখানে একটা থ্রি ডটে ক্লিক করবো, তারপর দিয়ে একটু টানবো, টানে নিচের দিকে গিয়ে নিচে একটা যে লাস্ট অপশনে একটা ক্লিক করবো, তারপর আবার নিচের দিকে যাব, গিয়ে এখানে দেখবো আমরা গান, যেটা গান স্কিল ওটা একটা ডাউনলোড নিয়ে নেবো। তারপর যে ড্রেস আপ আছে, ড্রেস আপগুলো আমরা এখানে সব ডাউনলোড করে নেবো, এগুলো ডাউনলোড করে নেবো। ডাউনলোড করা শেষ হলে আমরা এখান থেকে কী করবো, আবার যেটা জীবনে চলে যাবো। এইগুলো শেষ হলে, এই যে ড্রেস আপ কালেকশন ডাউনলোড শেষ হলে আমরা কী করবো, আবার যেটা জীবনে চলে যাবো। তারপর আমরা আবার এখানে যাব, গিয়ে তারপর আমরা একটা ব্যাক নিচ্ছি, আমরা ডাটাতে যেতে হবে। তো যে এনডিওতে ক্লিক করলাম, এনডিওতে ক্লিক করার পর ডাটাতে ক্লিক করলাম, তারপর আমরা ফ্রি ফায়ার ম্যাক্স যে এটা ফাইল ওটা দেখতে হবে এখানে, এই যে ফ্রি ফায়ার ম্যাক্স আমাদের এই ফাইলটা চাপ দিয়ে ধরবো। তারপর এখানে রিনেম আসবে, রিনেমে একটা ক্লিক করবো, এখানে যে কোনো কিছু লাগিয়ে দেবো, এখানে যে কোনো কিছু একটা লিখে দেবো, যা ইচ্ছে তা লিখতে পারো, লেখা ওকেতে একটা ক্লিক করবো। তো শেষ। এখন আবার আমরা চলে যাব ওই যে ফাইল ডাউনলোডে টেলিগ্রামে। তো আমরা একটা একটা ব্যাক নিতেছি, তারপর আবার একটা ব্যাক নিব, একটা এই যে আবার একটা ব্যাক নিলাম, তারপর আমরা ডাউনলোডে চলে যাব, ডাউনলোডে গিয়ে টেলিগ্রামে চলে যাব, ওই যে ফাইলটা এক্সট্রা here করেছিলাম এটা একটা ক্লিক করবো, তারপর আবার ক্লিক করবো, তারপরে ফ্রি ফায়ার আসবে, তারপর আবার ক্লিক করবো, ফাইলটা আবার টিপ দিয়ে ধরে কপি করে নেব, তারপর আবার উপরে একটা ক্লিক করবো, ডিভাইসটার একটা ক্লিক করবো, তারপর অ্যান্ড্রয়েডে একটা ক্লিক করবো, অ্যান্ড্রয়েডে ক্লিক করবো, তারপরে ডাটা এটাতে একটা ক্লিক করবো, তারপরে যে Free Fire Max, Free Fire Max আমাদের ফ্রি ফায়ার ম্যাক্সের ভিতরে এটা ক্লিক করে ঢুকবো, তারপরে এখানে পেস্ট করে দিব। এই শেষ আমাদের কাজ ভাই, অস্থির চলবে, সবাই চালাও, এই শেষ আমাদের কাজ। তারপর আমরা ফ্রি ফায়ার ম্যাক্সে গিয়ে এই ইচ্ছা মতো গেম প্লে করবো। তো তোমরা স্ট্যান্ডার্ড রেখে দিও, ফ্রি ফায়ার ম্যাক্সটা স্মুথ এখানে এখানে স্ট্যান্ডার্ড করে নিও। এই শেষ আমাদের ভিডিও।